নারীকে ভাঙা সহজ হলেও জুড়ে দেওয়া অতটা সহজ না, কারণ তারা অন্যের দ্বারা ভাঙে ঠিকই, তবে অন্যের দ্বারা জুড়ে না, বরং ভেঙে যাওয়ার পর নিজের মতো করে বাঁচে নীরবতায়, একাকী অথবা নিঃসঙ্গতায়। কারণ সে ভাঙার আগে তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে তাকে যেন ভাঙা না হয়, কিন্তু তার চেষ্টার ফল শূন্য হলে সে বাধ্য হয় ওই ভাঙন থেকে নিজেকে সরিয়ে আনতে। অভিমান করতে করতে মেয়েরা একদিন ঠিকই বুঝে যায় তার আবেগ অনুভূতির কোনো মূল্য নেই সে মানুষটার কাছে। ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেয় তখন, তারপর একদিন অভিমান করাই ছেড়ে দেয়। নরম মনটাকে একটা কঠিন মোড়কে মুড়ে নেয়। তারপর তাকে কে ভালোবাসলো, কে ভালোবাসলো না, কে পাত্তা দিল, কে পাত্তা দিল না, তাতে কিছু আসে যায় না। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন দূরেরও কাছের, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। ফার্মের মুরগি আজকে রান্না করছি, যেটাকে ব্রয়লারের মুরগি বলে। আসলে যত স্বাদ করে রান্না করি না কেন, আলু ছাড়া মুরগি কিন্তু কখনোই খেতে ভালো লাগে না। আর এখন তো নতুন আলুর সিজন। তারপরও আপনাদের ভাই আজকে বলল ঝাল ঝাল করে ভুনা খাবে মুরগির গোশত, এখানে কোনো আলু দেওয়া চলবে না, এই জন্য আলু ছাড়াই রান্না করে নিলাম। একটা টমেটো দিয়ে দিলাম। আর অনেকগুলো বাজার থেকে মটরশুঁটি নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। এই মটরশুঁটিগুলো একা একাই বাছতে হবে, যেহেতু বাসায় কেউ নাই, তো সবগুলো মটরশুঁটি তো আর একদিনে আমি বেছে উঠতে পারবো না, কারণ অনেকটা সময়ের দরকার। আরও রান্না পড়ে আছে অনেক, আর ঘর দুয়ারও গুছাতে হবে। এই জন্য পাবদা মাছ ভুনা করব। বাজার থেকে একদম টাটকা পাবদা মাছ নিয়ে এসেছে। পাবদা মাছটা ভুনা করার জন্য অল্প সামান্য একটু মটরশুঁটি আমি বেছে নিলাম, আমার মাছে যতটুকু দরকার, বাকিটা রেখে দিলাম। রাতের বেলা বসে বসে টিভি দেখব আর মটরশুঁটিগুলো বেছে নিব। যাই হোক, পাবদা মাছগুলোকে একটু ভাজা ভাজা করে ভেজে নিচ্ছি। আজকে দুপুরের আয়োজন মুরগি, ডাল আর পাবদা মাছ ভুনা। আমার অনেক পছন্দ এই মটরশুঁটি শীতকালে। আমি সবসময় শীতে 4-5 কেজি মটরশুঁটি একেবারে নিয়ে আসি। আস্তে আস্তে এগুলো বেছে পরিষ্কার করে হাফ সিদ্ধ করে আমি ফ্রিজে রেখে দিই। তখন এটা সারা বছর খেতে হয় আমার। পোলাও দিয়ে, যে কোনো মাছ দিয়ে কিন্তু মটরশুঁটিটা খেতে দারুণ লাগে।
অল্প করে বেছে নিলাম, পাবদা মাছ দিয়ে ভুনা করে নিলাম। এই ছিল আমার আজকের দুপুরের আয়োজন। আপনারা কে কী রান্না করেছেন অবশ্যই ভিডিও দিবেন আর আমাকে একটা গঠনমূলক কমেন্ট করে আসবেন। ইনশাল্লাহ আমিও আপনার পরিবারে যুক্ত হয়ে একটা গঠনমূলক কমেন্টস করে আসব। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।